আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ডায়মন্ড হিলে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পার্লের ইয়ারিং এর কালেকশন দেখিয়ে দেবো। একদম অরিজিনাল পার্ল পাবে তোমরা ভাইদের শপে। তো 800 টাকা থেকে শুরু হবে, তাই না?
জি, আমাদের
আজকে কিন্তু শুরু হবে 800 টাকা থেকে। ওকে, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি একটু লং এর মধ্যে। এই যে দেখো, যারা একটু লং এর মধ্যে খুঁজো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত ভাই এটা?
800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
দুইটা কালার হবে।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। আর এটা দেখিয়ে দিচ্ছি যে এটা, তাই না? একটু গোল্ডেন কালারের মধ্যে।
দুইটা কালার।
প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে।
800 টাকা।
এটা যে অরিজিনাল ভাই একটু চেক করে দেবে।
এটা দেখেন কালারটা, যখন আমি স্ক্র্যাচ করব আপনার পাউডার মতো উঠবে, কিন্তু কালার চেঞ্জ হবে না।
ওকে,
আবার যখন এটা শেষ করবে, এখানে কিন্তু হালকা স্ক্র্যাচ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন একটা সাদা কাপড় বা হাত দিয়ে ঘষা দিব তখন স্ক্র্যাচ থাকবে না। এটা হচ্ছে ন্যাচারাল পার্লের বৈশিষ্ট্য।
ওকে। এছাড়া তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে, চেক করেও নিতে পারবে।
আর আমাদের এখানে ইয়াররিং কাস্টমাইজ করা যাবে, আপনি যে মডেলের যেভাবে নিতে চান দেওয়া যাবে।
আচ্ছা, তোমরা চাইলে কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটাও 800 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো,
যারা একটু ফ্যাশন, হ্যাঁ লং বা ফ্যাশন,
লং এর মধ্যে আর কি, একটু ফেন্সি স্টাইলের মধ্যে থাকছে কিন্তু এটা। প্রাইস থাকবে কত ভাই এটা?
2500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
2 লেয়ারের ভিতরে
এটা থাকবে 2 লেয়ারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
2500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা করে। অনেক কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন পাচ্ছ। এই যে দেখো, একদমই ইউনিক একটা ডিজাইন করা থাকছে।
ডিজাইন, হ্যাঁ 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই যে দেখো, এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
3000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু অনেক বেশি কমফোর্টেবল ফার্স্ট ইউজ করতে।
হ্যাঁ
নেক্সট একা থাকছে বড় কালেকশনে, যে স্টোন সহ পাচ্ছ কিন্তু। একটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখো স্টোন সহ পাবে। এটার প্রাইস থাকবে কত?
4000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এগুলা শাড়ির সাথে পরলে অনেক বেশি সুন্দর লাগে ভিউয়ার্স। তাছাড়াও কিন্তু রেগুলার ওয়্যার করতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে কত?
2500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকছে, এটা কালারটা চেঞ্জ হবে জাস্ট।
কালার চেঞ্জ হবে।
এই যে এটার প্রাইস থাকবে মাত্র 3000 টাকা করে।
3000 টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু ন্যাচারাল পার্ল। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
3000 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 3000 টাকা করে। এটা কিন্তু অনেক কিউট।
এটা হচ্ছে হ্যাঁ হোয়াইট আর পিঙ্কের, হ্যাঁ
হ্যাঁ, দুই সাইডে তোমার হোয়াইট থাকবে আর মাঝখানে একটু পিঙ্কিশ টাইপের। প্রাইস থাকছে মাত্র 3000।
3000 টাকা।
এটার প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা।
অনেক সুন্দর। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। চাইলে বিভিন্ন ডিজাইন তোমরা এনেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ইয়েলোর মধ্যে, দেখো খুবই কিউট কিন্তু এটা। প্রাইস থাকছে কত?
2500 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। খুবই দারুণ। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে 3000 টাকা।
3000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
যারা টপের ভিতর নিতে চায়, দেখেন, 1500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা। ফ্রেন্ডস, অনেক বেশি সুন্দর। এগুলো শাড়ির সাথেও পরতে পারবে, কামিজ সালোয়ার কামিজের সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 1500 টাকা।
1500।
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটা কিন্তু টপের মধ্যে রয়েছে, কয়েকটা আছে, কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দেবো লাস্টে আবারও। নেক্সট একটা থাকছে, এটাও টপের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এই যে নেক্সট একটা থাকছে। এছাড়াও ঢাকার বাইরের আপনারা কিন্তু ভিডিও কল করেও দেখে শুনে নিতে পারবে, ঢাকার ভিতরের আপনারা শপে এসেও দেখে শুনে নিতে পারবেন। লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে কত?
2000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। তো এই ছিল আছে কালেকশন, অনেক ধরনের কালেকশনই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, তোমরা সব ভিজিট করে দেখে শুনে নিবে। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Eastern Plaza shopping complex, level 4, shop number 49, Hatirpool, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।